Good morning everyone, welcome back to my channel Priyanka Avyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের একদম সকাল থেকেই ব্লগটা স্টার্ট করলাম। সকাল বলতে ভুল, তূর্জ স্কুল চলে গেছে তারপরে। তো তূর্জ না টয়লেট করে ফেলেছিল এই তোষকের মধ্যে, আর তোষকের উপরে প্লাস্টিকটা আমার আগে পাতা ছিল। ভেবেছিলাম যে এখন তো বড় হয়ে গেছে, যেন প্লাস্টিকটা তুলে ফেলেছিলাম। তো দেখছি দুদিন আর কি এরকম করে ফেলেছে ঘুমের ঘোরে। তো সেই জন্য আর কি তোমার আবার তোষকটা রোদে দিলাম, নালে যতই হোক এখন একটু বড় হয়েছে তো বাথরুমের দেখবে একটা এরকম গ্যাস হয়ে যায় যদি রোদে না দিই খটখট করে। তো সেই জন্য তোষকটা রোদে দিলাম। তাই আমার শাশুড়ি মাকে ডেকেছি, কারণ একা আর পক্ষে ওই তোষক নিয়ে উপরের ছাদে যাওয়া সম্ভব না। তো সেই জন্য মাকে একটু ডাকলাম যে চলো একটুখানি দুজন ধরে আর কি রোদে দিয়ে আসি। তো তোষক দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। বালিশগুলোও দেখলে সমস্ত কভার মানে খুলে রোদে দিয়ে আসলাম ওপরে গিয়ে ছাদে। তারপরে কিন্তু আমি এখানে চা করতে চলে এসেছি এখন। আর আমি এখন চিনি ছাড়া র চা খাচ্ছি। আগে চিনি দিয়ে র চা খেতাম, কিন্তু এখন চিনিটাও অ্যাভয়েড করছি, চিনি ছাড়া র চা খাচ্ছি। আর ওদেরকে সবাইকে আর কি কাপে কাপে চিনি দিয়ে দিচ্ছি। চিনি ছাড়া র চা খেয়ে আমি অনেক ভালো আছি, সুস্থ আছি, কোনো গ্যাসের ব্যথা নেই আমার, আর কোনো রকম কষ্ট হয় না। বুকে ব্যথা হচ্ছিল দুধ চা খেয়ে, সেটাও আমার হয় না। আর চিনি ছাড়া খাওয়া তো অনেকই ভালো, তোমরা জানোই চিনি খাওয়া ভালো না। তো তারপরে চা খেতে খেতে আবার মেজোমা এসে, তো মেজোমাকে আবার আলাদা করে চা করে দিলাম আমি আদা টাদা দিয়ে। মেজোমা বললো খুব ভালো হয়েছে, র চা আদা দিয়ে খেতে ভালো লাগে। আমি বলছি হ্যাঁ, আমি সবসময় আদা দিয়েই র চা করি। তো তারপরে এখানে চাউমিন করলাম, এখন চাউমিন খাবো। আর সবাইকে আর কি মা বেড়ে দিল। তো এই সবজি টবজি দিয়ে চাউমিন করলাম। আর এই যে দেখো এইদিকে রোদে বেশ খটখট হচ্ছে। খুব যে রোদ তা না, কারণ সরস্বতী পুজোর সামনে তো খুব বেশি রোদ উঠছে না, যে একটা খুব রোদের যে তেজ সেটা থাকছে না, কিন্তু ছাদে যা রোদ আছে মোটামুটি হয়েই যাচ্ছে ভালোভাবে এগুলো রোদে দেওয়া।
দেখো আমাদের বেল গাছে কত বেল হয়েছে, এই মাত্র এই একটা বেল পারলাম, বেল পেরে ফাটালামও, কি সুন্দর পেকে গেছে। এই যে এই যে এখানটা হয়েছিল, এটাও পেকে গেছে, কিন্তু আরেকটু হবে এটা। ওই দিক দিয়েগুলো আছে।
তো তোষকে রোদ খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। তোষক কিন্তু নিয়ে চলেও এসেছি, বেশ খটখটে ভাব হয়ে গেছে। বললামই যে খুব যে কড়া রোদ ছিল তা না, কিন্তু ছাদে দিলে বেশ ভালোই হয়েছে, কারণ এরপরে কবে রোদ উঠবে এই ভরসায় থাকলে একটা বাজে ঢ্যাম ঢ্যাম গন্ধ বেরাবে। তো ভাবলাম যে এর উপরে তোষকের উপরে আজকে প্লাস্টিক পেতেই দিই, কারণ বলা যায় না মাঝে মাঝে ও এরকম করে ফেলছে তো, তো তার জন্য প্লাস্টিক পেতেই দিয়েছিলাম। আর অনেক দিন পর এই পুরীর পাতলা চাদরটা পাতলাম, আকাশি কালারের যে পুরীর অনেক আগে কেনা, এটা আমার আরও নতুন অনেক পুরীর চাদর আছে, সেগুলো পাতাই এখনও হয়নি। তো ভীষণ ভালো লাগে কটকি চাদর। তো এই চাদরটা পেতেছি, আর তূর্জ এসে বলছে কি এই চাদরটা আমার ভালো লাগছে না স্কুল থেকে আসার পর। এ কি মামাম, এইটা কি পেতেছো, এই চাদরটা আমার ভালো লাগছে না, ও আবার এরকম বলছে।
মানে একদম একটুখানি রংটা হালকা হয়ে গেছে তো, তো সেই জন্য ও সবসময় নতুন জিনিস, নতুন একদম নতুন নতুন থাকবে সেগুলো বেশি ভালোবাসে। তো তোষকের উপরে প্লাস্টিক পেতে দিয়েছি, এবার যদি টয়লেটও করে ফেলে অসুবিধা নেই। ও রাত্রিবেলা প্যাম্পাস পরেই শোয়, আর দিনের বেলা আর পরাই না ওকে। তো সেই দিনের বেলাই এরকম ঘটনা, যেখানটা ওকে ওয়াল ক্লথ পেতে তারপরে কাঁথা পেতে দিয়েছিলাম সেখানটা না ঘুমাতে ঘুমাতে না ঘুমিয়ে গড়িয়ে চলে এসছে, গড়িয়ে এসে বাইরে আর কি টয়লেটটা করেছে, সেই জন্য সমস্তটা ভিজেছে। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট। আর আমার বিছানাতে তো এইগুলো থাকবেই, কারণ এখন শীতকাল, শীতকালে ওই কম্বল টম্বলগুলো থাকে, আর বালিশ টালিশগুলো আমি আর ভিতরে ঢোকাই না, এভাবেই রেখে দিই। তো এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নেবো, মুছে পরিষ্কার করে নেবো, কারণ তূর্জ আসলেই তুর্যকে লেবুর রস স্নান টান করিয়ে লেবুর রস খাইয়ে তারপরে কিন্তু ওকে ওর আন্টি চলে আসে, ও তখন পড়তে বসে, তো সেই জন্য। তো চলো ঘরটাকে ভালো করে মুছে নিই, চলো। তো স্কুল থেকে আসার পর তূর্যর শরীরটা খারাপই হয়েছে, গাটা গরম, ওই নিয়েই আন্টি চলে এসেছে, পড়তে বসে গেছে, স্নান টান করিয়ে দিয়েছি।
বললামই না তূর্য শরীরটা ভালো নেই, পড়তে পড়তে শরীরটা এতটাই খারাপ করছে। ওর আন্টি আবার আমাকে পাশের ঘরে আমি ছিলাম, ডেকে মানে ফোন করলো যে বৌদি তুমি একটু আসো না, ওর শরীরটা ভালো লাগছে না। আমি এসে দেখলাম যে বলছে আমার আর লিখতে ইচ্ছা করছে না। আমি বলছি, ঠিক আছে, আন্টিকে বললাম তাহলে থাক আজকে, তুমি চলে যাও। তো এই চলে গেল, এখন নিচে গেছে। তো এখন আমি স্নান টান করে নিই, তারপর ওকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখি ঘুমালে যদি শরীরটা ভালো লাগে। আর জ্বরের ওষুধটাও স্কুল থেকে আসার পর খাইয়েই দিয়েছিলাম, তো এবার খাইয়ে ঘুম পাড়াবো। বাচ্চা কাচ্চার শরীর ভালো না থাকলে না মনটা একদমই ভালো লাগে না। এই স্কুল থেকে আসার পর মনটা একদমই খারাপ হয়ে গেল। যাওয়ার সময় একটু হালকা হালকা গরম ছিল, আমি ভাবলাম কি যে ও কী জানি সবে উঠেছে বলে ওরকম লাগছে, তো আমি পাঠিয়ে দিয়েছি রেডি, মানে খাওয়া হয়ে গেছিলো তখন, খাইয়ে দাইয়ে রেডি করে পাঠিয়ে দিয়েছি। আসার পর দেখছি একশো দুই উঠে গেছে। তো বাচ্চা কাচ্চার শরীর ভালো না থাকলে না একদমই মন ভালো লাগে না।
আমার ছোট বেবি, ছোট্ট পট্ট। আমার জীবনে কেন বাই বাই তোমাকে তোমাকে মনে পড়ে। লা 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 লা। আমার জীবনে কেন বাই বাই
শরীর খারাপের মধ্যে খেয়ে দিয়ে উঠে গান শুরু করে দিয়েছে, শরীর খারাপের মধ্যে।
আমার জীবনে কেন বাই বাই তোমাকে তোমাকে মনে পড়ে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার পরে
লা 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 লা।
আচ্ছা লা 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 লা, তাই তো।
ও মা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে, অনেক গান হয়েছে।
নতুন জামা প্যান্ট দাও না পরিয়ে, নতুন নতুন গয়না যদি এসে পাই, নতুন নতুন গয়না যদি এসে পাই, আমি প্যান্ট বা হাতে দিচ্ছি না। ও
এই লোকে দেখছে।
আবার চলছে।
হ্যাঁ দিয়ে দেবো তো।
দু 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 বুদু কুচু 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 কুচু।
রে বাবা, ও গোটার মধ্যে, উফ, এখানে গোটা, তার মধ্যে কি জোরে তুই এত আদর করতে গিয়ে ব্যথা খাই তো আমি। এত আদর, এত আদর হচ্ছে ওটা না, আমি ব্যথা খাই।
হ্যাঁ ছোটা বেবি ছোটা
সোজা বেবি সোজা
सोजा मेरे चंदा रात गई,
ওই যে ওই যে
पान का जाता जल काट गई, सोजा मेरे चंदा रात गई, पन्ना का जाता।
আচ্ছা চলো চলো চলো, এবার ঘুনু হবে। বাবারে, এই আদরে আদরের চোটে আমি পড়ে যাই তো। যাচ্ছি তা আর না
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। আব্বা
মাম, তুমি কিন্তু ঘুমাচ্ছ না, তাহলে কিন্তু আমি আবার পড়তে বসাবো। যেই লেখাগুলো আন্টির কাছে করনি সেই লেখাগুলো কিন্তু করাবো।
ঠিক আছে ঠিক আছে,
লিখলি না কেন ইংলিশটা?
লিখবো না
ঘুম থেকে উঠে আমার কাছে লিখবি, ঠিক আছে?
না না ঠিক আছে
মাম ঘুম থেকে উঠে আমার কাছে লিখে নেবে। আন্টি আবার কালকে আসবে।
না
এইবার তো সবাই মিলে আমরা বিয়ে বাড়ি যাচ্ছি।
দুধ
এবার বিয়ে বাড়িতে না পিছনে হালুম যাচ্ছিল, আমরা দেখতে পাইনি। তারপরে যে বিয়ে বাড়ি, তারপরে তো হালুমটা আইসক্রিমের মধ্যে ঢুকে আমার সোনাকে না
চন্দনিয়া
চন্দনিয়া ছুপ জানা রে, চনে ভরে কো রুক জানা রে, নিন্দিয়া ঘুমে আয়ে, बेटा मेरी सो जाए, लेके गोद में सुलाओ, गाओ रात भर सुनाओ, मैं लोरी लोरी, मैं लोरी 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 লরি লরি লরি।
লোরি
খালি ঘুম পাড়িয়ে দিয়েছি, ঘুমিয়ে গেছে যে। তো এখন নিচে যাব আমি, খেয়ে আবার ওর পাশেই শুয়ে থাকবো। আর কিন্তু নিচে নেমে খাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আর আজকে আমাদের মেনু হয়েছিল হচ্ছে ডাল, বেগুন ভাজা, আর কালকের মুরগির মাংস করেছিল মা, সেই মুরগির মাংস ছিল সেটাই। আজ এই সিম্পল মেনু, তো জন্য তোমাদের সাথে শেয়ার করিনি আর দেখাইনি। তো খেয়ে দিয়ে কিনা আমি উপরে চলে এসেছি। আর তো এসে দেখি তূর্জ ঘুমাচ্ছে। তো আসার পর তারপরে আমাকে আবার চোখ খুলে দেখলো, যে দেখছে আমি একটু দূরে রয়েছি বলে উ করলো। আবার এরকম থাবা মেরে আর কি করে ওকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে এই আসলাম, এখন ভালো করে ঘুমাচ্ছে আবার। আর গায়ে দেখলাম জ্বর নেই একটুও, এখন মানে ঘাম দিয়ে যে জ্বরটা ছাড়ে না সেরকম ছেড়েছে। আবার গাটা মুছিয়ে ঠিক করে শুয়ে আবার আসলাম। তো তোমাদের মধ্যে আমাকে অনেকেই মানে বলেছো যে মায়াপুর থেকে যে গোপী ড্রেসটা আমি কিনেছি সেটা তোমাদের সাথে ভালো করে যাতে শেয়ার করি। ভালো করে তো শেয়ার করিনি, ওখানেই কেনার সময় দেখিয়েছিলাম আর বলেছিলাম যে এই ড্রেসটাই নিয়েছি। তো তোমরা আমাকে অনেকেই কমেন্টস করেছো যে ভালো করে গোপী ড্রেসটা দেখিও একবার। তো তাই জন্য এখন আমি তোমাদের ওই গোপী ড্রেস দেখাতেই চলে এসেছি, মায়াপুর থেকে কী কিনেছি সেটা। তো এই হচ্ছে আমার গোপী ড্রেসের ফুল সেট। তো ভালো করে খুলে দেখাই চলো। তো এই হচ্ছে আমার গোপী ড্রেসের পুরো লেহেঙ্গাটা। এই যে এই যে লেহেঙ্গাটা দেখো, এরকম উপরে এরকম ইয়েলো বর্ডার, নিচের কালারটা হচ্ছে ডিপ জাম কালার, রানির থেকেও ডিপ আছে, রানি বা জাম কালার যাই বলো। আর উপরটা হচ্ছে ইয়েলো এরকম করা ইয়েলো বর্ডার, আর নিচটা কিন্তু এরকম ইয়েলো, নিচটাও কিন্তু এরকম ইয়েলো এরকম। আর জিনিসটা ভীষণই সুন্দর, এই যে ভীষণ সুন্দর। এই হচ্ছে নিচের লেহেঙ্গাটা, এই হচ্ছে নিচের লেহেঙ্গাটা। আর এই হচ্ছে ব্লাউজ পিস, যেটা কিনা বানাবো ইয়েলো কালারের মধ্যে গোল্ড প্রিন্ট। আর এই পুরোটাই কিন্তু গোল্ড প্রিন্ট করা রয়েছে, দেখো গোল্ডেন প্রিন্ট করা রয়েছে, খুব সুন্দর। আর কি বলতো, রেয়নের তো একদম সফট, পরে থাকলে ফুলে থাকবে না। ব্লাউজটাও তাই রেয়নের। ব্লাউজটা দেখি কিভাবে বানাবো, এখনো মানে ডিসিশান নিইনি কিভাবে বানাবো, বুঝতে পারছি না যে ব্লাউজের মতন করে বানাবো কি তোমার তো এখন ডিসিশান নিতে পারছি না ব্লাউজের মতন করে বানাবো কি লেহেঙ্গার যে এরকম বড় বড় থাকে না ব্লাউজগুলো, সেরকম বানাবো নাকি পুরো ব্লাউজের মতন করে বানাবো, বুঝতে পারছি না। তোমরা কমেন্টস করে জানিও তো কিভাবে বানাবো, তোমরা যেরকম বলবে আমি সেরকমই বানাবো। এই যে এই হচ্ছে ব্লাউজ, ব্লাউজ পিস, এই হচ্ছে নিচে লেহেঙ্গাটা, এই হচ্ছে ব্লাউজ পিস, আর এই হচ্ছে তার ওড়না। মানে এটা তো শাড়ির আঁচলের মতন করে পরা যায়, খুব সুন্দর লাগে, গোপী ড্রেস খুব সুন্দর লাগে দেখতে। তো এই হচ্ছে ওড়না। তো এই হচ্ছে আমার মায়াপুরের শপিং। আর তো শপিং বলতে আর কিচ্ছু কিনিনি, শুধু এটাই কিনেছি। আর আমার মা কিনেছে একটা শাড়ি, তো আমি পাশে ফটো দিয়ে দিচ্ছি, দেখে নাও। মা আর মাসি, মানে আমার স্বপ্না মাসি আর মা একই রকম, একই প্রিন্টের, একই দোকান থেকে একই শাড়ি কিনে ওখানে পরেও নিয়েছে, তোমাদের সাথে শেয়ারও করেছিলাম। তো আরেকবার আমি শেয়ার করে নিচ্ছি, দেখে নাও ফটোটা। তো ব্যাস, মা কিনেছে ওই সিফন শাড়িটা আর আমি কিনেছি এই লেহেঙ্গাটা, মানে গোপী ড্রেসটা। ব্যাস, এই তো হচ্ছে মায়াপুরের শপিং। তো অবশ্যই কমেন্টস করে জানিও যে আমি ব্লাউজটা কিভাবে বানাবো আর আমার গোপী ড্রেসটা তোমাদের পছন্দ হয়েছে কিনা। নিচে নেমে গেছি, আর তূর্য কিন্তু নেমে গেছে, তূর্য উঠে গেছে আজকে তাড়াতাড়ি। তো এখন দুধ বসিয়েছি, ওকে দুধ খাওয়াবো পিডিয়াশিওর দিয়ে, তো সেজন্য দুধ জাল দিচ্ছি। তারপরে চাও করবো, আমরা সবাই মিলে চা খাবো। এবার আমাদের জন্য এই যে চা বসিয়েছি, লিকার চা আদা দিয়ে।
তোমার এই ছোট মাথায় কি বুদ্ধি এসছে? তোমার লাইটটা জ্বালার জন্য।
তুর্যর এরকম শরীর খারাপ দেখে তুর্যর মা, মানে তুর্যর দিদান, আমার মাকে তো মাই ডাকে ও, তুর্যর মা কিন্তু দেখতে এসছে। তো এখানে সবার জন্য তাই চা করেছি, আমার মার জন্য, আমার শাশুড়ি মার জন্য আর আমার জন্য। আর এখন ও তূর্য বিস্কুট ডিস্ট্রিবিউট করছে।
আমি
হ্যাঁ,
বলো আমার একশো দুই জ্বর, সবাইকে
ভালো হয়েছে। একশো দুই জ্বর,
তাও আমি হাসছি, বক বকও করছি
তাই আমি হাসছি, বক বক করছিস,
বলো দুষ্টুমি করছি, বক বক কেন বলো, দুষ্টুমি করছি।
দুষ্টু বউ করছিস।
প্রচুর পরিমাণে, কিন্তু আমি পড়লাম না। মাম্মাম পড়তে বসিয়েছিল, আমি পড়লাম না, কিন্তু দুষ্টুমি করছি জ্বর নিয়ে।
আমি পড়লাম না বলছে দুষ্টু।
এখন জ্বরের ওষুধ খেয়েছি, একশো দুই জ্বর এসছে, সত্যি গাটা পুড়ে যাচ্ছে ওর।
এত এত দুই জ্বর হচ্ছে, গায়েটা পুড়ে যাচ্ছে।
আমি যা বলবো তুমি তাই বলবে?
এটা
আমি যা বলবো তুমি তাই বলবে?
আমি যা বলবে না, আমি তাই বলবে।
আমার সোনা বাবা, আমার সোনা বাবাটা শরীর।
আচ্ছা না বাবা, আচ্ছা না বাবা, তোমরা করতে আশীর্বাদ চারটা কমে যায়।
তোমরা কমেন্টসে আশীর্বাদ করো যাতে আমার সোনার জ্বরটা কমে যায়, ভগবানকে প্রে করো যাতে জ্বরটা কমে যায়, শরীরটা সুস্থ হয়ে যায়।
কালকে কেন পাঠালি স্কুল? আমার তো আমার শরীর খারাপ ছিল।
আজকে তোমার স্কুল পাঠিয়েছি, কালকে তো তোমার শরীর ভালো ছিল, আজকে তো জ্বর এসছে। কালকে পাঠাবো না তো, কালকে স্কুল পাঠাবো না ওকে।
আহ।
চোখটা ছলছল করছে।
ছো ছো চল চল করছে।
হ্যাঁ, এখনই কমে যাবে, এখনই।